সাপ শব্দটি একটি আতঙ্কের নাম। সাপ দেখে ভয় পান না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশে যেসব সাপ রয়েছে তার মধ্যে সব সাপ কিন্তু বিষধর নয়। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের টপ সিক্স বিষধর সাপ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখলে সাপ সম্বন্ধে আপনাদের পরিষ্কার একটা ধারণা আসবে।
তাই আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন।
আমাদের দেশে সাত থেকে আট প্রজাতির সাপ অত্যন্ত বিষধর, যার কামড়ে বেশি মানুষ মারা যায়। সাধারণত বর্ষার সময়ে অর্থাৎ মে, জুন, জুলাই এই তিন মাস সাপের দংশন এবং তার কারণে মৃত্যুর সংখ্যা বাড়ে। দেশে প্রতি বছর চার লাখেরও বেশি মানুষকে সাপে কামড়ায়। এর মধ্যে সাত হাজারের বেশি মানুষ মৃত্যুবরণ করে। সাপের কামড়ের ঘটনাগুলোর মধ্যে পঁচানব্বই শতাংশই গ্রামে হয়ে থাকে। বাংলাদেশ টক্সিকোলজি সোসাইটির হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রায় নব্বইটি প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে মাত্র সাত থেকে আট প্রজাতি অত্যন্ত বিষধর। বাংলাদেশে বিষধর ছয়টি সাপ। কোবরা বা গোখরা। বিষধর সাপের কথা শুনলে আমাদের চোখের সামনে যে ছবি ভেসে আসে সেটা হচ্ছে কোবরা বা গোখরা। গোখরা প্রজাতির সাপ উত্তেজিত হলে ফনা মেলে ধরে। ফনার পিছনে পুরনো দিনের চশমার মতো সাপ দেখা যায়, যার ফলে এটাকে বলে স্পেকটাকল কোবরা। এরা সাধারণত ধূসর ও সাদা রঙের হয়। এটি বাংলাদেশের সবথেকে বেশি আক্রমণাত্মক সাপ।
কেউটে বা কাল কেউটে বাংলাদেশে খুব পরিচিত একটি সাপ। বাংলাদেশে যে কয়টি সাপের ছোবলে মানুষের মৃত্যু বেশি হয়, এটি তার মধ্যে অন্যতম। কেউটের স্বাভাবিক দৈর্ঘ্য তিন ফুট থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়ে থাকে। কমন ক্রেইটের মাথা চ্যাপ্টা, ঘাড় নেই বললেই চলে। মাটির নিচেই এদের বাসস্থান পছন্দের জায়গা। তবে শিকারের সন্ধানে বা আত্মগোপনের প্রয়োজনে খাড়া অমসৃণ দেয়ালেও এরা উঠতে পারে। এদের দিনের ও রাতের আচরণ বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। দিবাভাগে এরা শ্লথ এবং নিরীহ। প্রায়শ ইঁদুরের গর্ত, আলগা মাটি এবং জঞ্জাল স্তূপের মধ্যে লুকিয়ে থাকে। এই সময় সচরাচর এরা দেহটাকে কুণ্ডলি পাকিয়ে মাথাটাকে কুণ্ডলির মধ্যে গুজে রাখে। এ সময় এদের নাড়াচাড়া করলেও এরা বিশেষ আপত্তি করে না বা সাড়া দেয় না। তবে বাড়াবাড়ি করলেই বিপদ, দংশন অনিবার্য। ব্যান্ডেড ক্রেইট বা শঙ্খিনী। শঙ্খিনী সাপ কেউটে সাপের ভিতর সবচেয়ে দীর্ঘ।
এবং এটি সর্বোচ্চ দৈর্ঘ্য হতে পারে সাত ফিট। শঙ্খিনীদের সহজে চিহ্নিত করা যায় তাদের সুপরিচিত কালোর মধ্যে হলুদ ডোরা দিয়ে। তবে হলুদের মধ্যে মাথা হতে লেজ পর্যন্ত সোজা কালো ডোরাও দেখা যায়, যদিও তা খুব বিরল। সাপটি বেশ বড় হলেও লেজের অংশটি ছোট ও ভোঁতা। সাপটি সাধারণত মানুষ দেখলে পালানোর চেষ্টা করে, মাথা ঝোপ বা মাটির মধ্যে লুকিয়ে রাখে। তখন ভোঁতা লেজটিকে অনেকেই মাথা ভেবে ভুল করে। এটি শান্ত লাজুক স্বভাবের, সাধারণত মানুষ এড়িয়ে চলে, এমনকি বিরক্ত করলেও শরীর পেঁচিয়ে মাথা শরীরের নিচে লুকিয়ে রাখে। বলা যায় মানুষের জন্য হুমকি স্বরূপ নয় মোটেও, তবে শিকারে বেশ দ্রুত। অন্য সাপও ধরে খায়, বিশেষ করে রাসেল ভাইপারের মতো বিষাক্ত সাপগুলোও। কালকেউটে সাপ সমতল ভূমির উন্মুক্ত স্থানে বসবাস করে, তবে পাহাড়ি জলস্রোতে এদের দেখা যায়। এরা ধীর গতিসম্পন্ন ও তীব্র বিষ ধারণ করে।
কালাস সাপ। কালাস অত্যন্ত ক্ষিপ্র ও বিষধর সাপ। এরা নিশাচর প্রাণী। দিনের বেলাতে এদের খুব কম দেখা যায়। এদের ইংরেজি নাম লেজার ব্ল্যাক ক্লেইট। কালাস একটি রহস্যময় সাপ, কারণ কালাস সাপে কামড় দিলে মানুষ প্রথমে বুঝতেই পারে না যে তাকে সাপে কেটেছে। কোনো ধরনের জ্বালা যন্ত্রণা হয় না বা ফুলে ওঠে না, কোনো ধরনের দাগও হয় না, কারণ এই সাপের দাঁত মশার হুলের মতো। প্রায় নব্বই শতাংশ মানুষ বুঝতেই পারে না যে তাকে সাপে কেটেছে। এই সাপে কামড়ানোর ঘণ্টাখানিক পরে তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, শরীর প্যারালাইজড হতে শুরু করে এবং আস্তে আস্তে চোখের পাতা বন্ধ হয়ে আসে, বমি বমি ভাব হয়, গিটেই গিরেই ব্যথা হয়, কথা জড়িয়ে আসে। সময়ের সাথে সাথে রক্ত জমাট বাঁধতে থাকে এবং পরিশেষে আক্রান্ত ব্যক্তি দমবন্ধ হয়ে মারা যায়। এক্ষেত্রে রোগীকে এসব ধরনের লক্ষণ দেখা দিলে সাথে সাথে হসপিটালে নিয়ে আসতে হবে। রোগীকে সান্ত্বনা দিতে বা সাহস যোগাতে হবে। ক্ষত স্থানে বেশি নড়াচড়া করা যাবে না এবং অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিতে হবে।
চন্দ্রবড়া বা রাসেলস ভাইপার। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া। এদের বিষ অত্যন্ত তীব্র। এদের বিষের তীব্রতা এতই বেশি যে যাকে কামড়ায় তার বাঁচার সম্ভাবনা একেবারেই থাকে না। সেজন্য এটিকে কিলিং মেশিন বলা হয়। সম্প্রতি ভারত থেকে পদ্মা নদী হয়ে বাংলাদেশে ব্যাপকভাবে ঢুকছে এই সাপটি। সেজন্য পদ্মা তীরবর্তী অঞ্চল যেমন রাজশাহী, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর ও চাঁদপুরের প্রত্যন্ত অঞ্চলে এই সাপটি ছড়িয়ে পড়েছে।
এরা নিশাচর। এরা সাধারণত ঝোপঝাড়, তৃণভূমি, কৃষি জমিতে বসবাস করে। রাসেলস ভাইপার খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি ও ব্যাঙ খেয়ে থাকে। এরা খুবই আক্রমণাত্মক হয়। এক সমীক্ষায় দেখা যায়, পৃথিবীতে যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই রাসেলস ভাইপারের দংশনে মারা যায়। এদের বিষের দাঁতও খুব বড়। এরা জোরে জোরে হিস হিস শব্দ করে। চন্দ্রবড়ার বিষে হেমোটক্সিন ও সাইটোটক্সিন এর জটিল মিশ্রণ রয়েছে, যার ফলে এই সাপ কামড় দিলে আক্রান্ত স্থানে প্রথমে ব্যথা শুরু হয়, পরে আস্তে আস্তে ফুলে যায় এবং ধীরে ধীরে পচন শুরু হয়। এই সাপের দংশনে রক্তপাত খুব সাধারণ ব্যাপার। সাপে কামড়ানোর তিরিশ মিনিটের মধ্যে ব্লাড প্রেশার ও হার্টের স্পন্দন কমে যায়।
এটি মানবদেহে রক্ত জমাট বাঁধার ক্ষমতাকে নিষ্ক্রিয় করে দেয় এবং বাহ্যিক এবং আভ্যন্তরীণ রক্তপাতের ফলে মানুষের মৃত্যু হয়।
শঙ্খচূড়, রাজগোখরা বা কিং কোবরা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বিষধর সাপ, যার দৈর্ঘ্য সর্বোচ্চ আঠারো ফুট পর্যন্ত হতে পারে। এদের গায়ের ওজন দশ থেকে বারো কেজি। স্থানভেদে কালো, হলুদ, সবুজ, বাদামি এই চার ধরনের কিং কোবরা দেখা যায়। কিং কোবরাদের প্রধান খাবার হলো অন্য সাপ, হোক সে বিষাক্ত বা বিষহীন। কিং কোবরার সামনে পড়লেই আর রক্ষে নেই। এরা খুব ভালো যোদ্ধা। সাপ ছাড়াও এদের খাদ্য তালিকার মধ্যে রয়েছে গিরগিটি, ডিম এবং অন্যান্য ছোট স্তন্যপায়ীরা। এরা প্রধানত দিনের বেলায় সক্রিয় থাকে এবং শিকার করে এবং সূর্যাস্তের পরে এরা বিশ্রামে চলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে পিঠের উপর কালো ও বুকের অংশে হলুদ এবং তার মধ্যে সাদা বা কালো ডোরা থাকে। বন্য পরিবেশে একটি কিং কোবরা বিশ বছর পর্যন্ত বাঁচে। বাংলাদেশের সুন্দরবনের গহীন অরণ্য ছাড়া এদের আর কোথাও খুঁজে পাওয়া যায় না। আপনি জেনে অবাক হবেন, একটা কিং কোবরার কামড়ে বিশ জন মানুষ মারা যেতে পারে, এমনকি একটি বৃহৎ হাতিও। এদের বিষ নিউরোটক্সিন ক্লাসের, যা খুব দ্রুত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয়, ফুসফুস ও হৃৎপিণ্ডের কাজ বন্ধ করে দেয়। প্রকৃতি সংরক্ষণের জন্য আন্তর্জাতিক ইউনিয়ন কিং কোবরাকে বিলুপ্তির ঝুঁকিপূর্ণ হিসেবে তালিকাভুক্ত করেছে। এই সাপগুলি মানুষের কারণে হুমকির সম্মুখীন। বন্ধুরা, ভারত ও বাংলাদেশের সাপে কাটা রোগীর মৃত্যুর অন্যতম কারণ হচ্ছে ওঝা। বর্তমানে বাংলাদেশের সরকারি হাসপাতালে যথেষ্ট পরিমাণে অ্যান্টিভেনাম রয়েছে, তাই সাপে কাটা রোগীকে ভুলেও ওঝার কাছে নেবেন না। এতে সময় নষ্ট হয় এবং রোগীকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।